তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ যারা মূলত টেট পাস কোয়ালিফাইড ক্যান্ডিডেট রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ভিডিওটির মাধ্যমে একটি বিশেষ গুরুত্বপূর্ণ টপিকের উপরে আলোচনা করব খুবই শর্ট টাইমের মধ্যে, তাই সম্পূর্ণ ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। আশা করি ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজকে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আমাদের যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের যে মামলা চলছিল কলকাতা হাইকোর্টে, সেই মামলা সম্পর্কিত বিশেষ কিছু আপডেট আপনাদেরকে প্রোভাইড করতে চলেছি। অলরেডি চাকরিপ্রার্থীদের একটা বিশেষ সুখবর কিন্তু উঠে আসছে সরাসরি কোর্ট সূত্রে। চাকরিপ্রার্থীদের জন্য বিশেষ এই জয় কিন্তু অলরেডি কিন্তু বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকেও প্রকাশ্যে এসেছে এবং তারই সাথে সাথে কিন্তু অবশ্যই কলকাতা হাইকোর্টের পক্ষ থেকেও সরাসরি বিষয়টা জানানো হয়েছে। তো কোন বিষয়ে আপডেট আসছে দেখুন, সরাসরিভাবে আপনারা জানেন যে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছিল। প্রাথমিক শিক্ষা পর্ষদ অলরেডি বেশ কয়েকটি নোটিফিকেশন জারি করে রাজ্যের প্রতিটি ডিভিশন অনুযায়ী কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে প্রস্তুতির কার্যক্রম শুরু করেছিল। রেনোভেশনের কাজ কিন্তু চলছিল এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু নির্দিষ্ট ডেটাবেসও অলরেডি চেয়ে পাঠানো হয়েছিল ডিপিএসসিগুলি থেকে। তো অলরেডি সেই কার্যক্রম কিন্তু শুরু হয়েছিল এবং আপনারা কিন্তু জানেন যে অলরেডি প্রাথমিকের পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ব্যাপারটি নিয়ে যে দাবি রয়েছে সেটা কিন্তু বহুবার কিন্তু চাকরিপ্রার্থীরা জানিয়েছে। বিশেষ করে কিন্তু 2022-এ টেট পাস ডিএলএড কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা যারা রয়েছে তারা কিন্তু ফ্রেন্ডস মূলত এই বিষয় নিয়ে অলরেডি মামলাও কিন্তু করেছিল। তো এই মামলা নির্দিষ্ট গতিতে চলছিল কলকাতা হাইকোর্টে, অলরেডি সেখান থেকে উঠে আসলো চাঞ্চল্যকর এই সুসংবাদটা। তো যে সুসংবাদটা উঠে আসছে সেটা হচ্ছে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশিকা দেওয়া হয়েছে যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের যে কার্যক্রম ইতিমধ্যেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করেছে, সেই কার্যক্রমে গতি আনতে হবে এবং আগামী 12 সপ্তাহের মধ্যে কিন্তু এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে কিন্তু প্রস্তুত করে তুলতে হবে। সেই অনুযায়ী কিন্তু ডেটাবেস চেয়ে পাঠাতে হবে এবং নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্রস্তুত করে লিস্ট আকারে কিন্তু সেই তালিকা জমা করতে হবে কোর্টের কাছে। এই নির্দেশিকা সরাসরি কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো আশা করি বুঝতেই পারছেন, তাহলে প্রতিটি টেট পাস চাকরিপ্রার্থীরা একটি বিশেষ সুখবর কিন্তু পেতে চলেছেন আগামী কিছুদিনের মধ্যেই। পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম কমপ্লিট হওয়া মানে আপনারা বুঝতেই পারছেন যে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এক তুমুল ঝড় উঠতে চলেছে। বিশেষ করে অবশ্যই 2022-এ টেট পাস চাকরিপ্রার্থীরা কিন্তু একটা বড় ধরনের সুযোগ পেতে চলেছেন। আগামীতে ভ্যাকান্সি কিন্তু চূড়ান্ত একটা পর্যায়ে যেতে পারে, ভ্যাকান্সির পরিমাণটা অনেকটাই বাড়তে পারে। সেক্ষেত্রে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণটা আপনাদের এই রিক্রুটমেন্টে পরবর্তীতে ইন্টারভিউর ক্ষেত্রে একটা বড় ধরনের প্রভাব কিন্তু ফেলবে। তো ইতিমধ্যে কোর্টের পক্ষ থেকে এই সুখবরটা সবেমাত্র কিন্তু পাওয়া গেছে, সেই কারণে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বদা নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই পরবর্তীতে কিন্তু লেটেস্ট আপডেটগুলো সবার ফার্স্টে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।